2 নম্বর ম্যাথে বলতেছে যে সাইন এ ইকুয়াল টু 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে বলছে। আচ্ছা, এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত কি হতে পারে? আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাতই হচ্ছে 6টা, তাহলে অন্য কি হতে পারে? সাইন যেহেতু আছে, অন্যগুলো কি হতে পারে? আমরা বলতে পারি কস হতে পারে, সেক হতে পারে, ট্যান হতে পারে, কট হতে পারে, বাকি যে 6টা আছে সেই অনুপাতগুলো আমাকে নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে এখানে সাইন এ 3/4 বলতে আমি এখান থেকে বুঝতেছি যে সাইন সমান সমান আমার কি জানি আমরা, আমি যদি 2 নম্বর দেখি, এখানে আমাকে দিয়ে রাখছে শুধু সাইন এ ইকুয়াল টু 3/4। এখন এই এর মানটা যদি অন্য অনুপাত হয়, যেমন এখানে হতে পারে এটা কস এ, কস এর মান কত, কট এর মান কত, আর যে বাকি 5টা অনুপাত আছে সবগুলো অনুপাতের মানই বের করতে বলছে। এই জন্য এটা বলা হয়েছে যে এ এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে আমাকে এই যে আমি সমকোণী ত্রিভুজটা আমি শিখেছি এইটার ব্যবহারটা করতে হবে, জাস্ট এটার ব্যবহার করলে আমার এটা হয়ে যাবে। তো এইখানে সাইন সমান সমান 3/4 দেওয়া আছে, আর আমরা কি জানি সাইন সমান সমান আমরা জানি আমাদের যে সূত্রটা ছিল সাইন এ বা সাইন যেটাই হোক, যেই কোণই হোক, সাইন সমান সমান লম্ব বাই অতিভুজ, এটা আমরা জানি, অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এই যে লম্ব বাই অতিভুজ, তাহলে সাইন এ লম্ব বাই অতিভুজ, তার মানে এখান থেকে আমরা বুঝতেছি এই 3টা কি আমার সাইনের ক্ষেত্রে লম্ব এবং এই 4টা কি অতিভুজ। আমি যদি এই এ কোণটা যদি আমি এইটাকে ধরি তাহলে এটা আমার কি হবে লম্ব, আর যদি আমি এ কোণটা এইখানে ধরি তাহলে এইটা হবে আমার লম্ব। তাহলে আমি এখানে ধরলাম এটা আমার এ কোণ, এটা যদি আমার এ কোণ হয়, এটা এ কোণ এখানে দিলাম, তাহলে আমার লম্ব আছে কত 3, আর অতিভুজটা কি আছে 4। তাহলে যদি আমি এখান থেকে কি পাই, আমরা এই তিনটা বাহু আছে, আমি যদি এখন এই কোণের মাধ্যমে এই বাহুটার মান বের করতে পারি তাহলে আমরা সকল ত্রিকোণমিতিক যে অন্যান্য অনুপাতগুলো আছে সেটাও নির্ণয় করতে পারবো। তাহলে এখানে আছে কি আমার, এখানে আছে আমার অতিভুজ এবং এখানে আছে আমার লম্ব। তাহলে আমার কি লাগবে, এই যে ভূমি, এই ভূমিটা লাগবে, জাস্ট এই ভূমিটা বের করতে পারলেই হয়ে যাবে। তো এটার জন্য কি আমাদের জানতে হবে পিথাগোরাসের উপপাদ্য। তো পিথাগোরাসের উপপাদ্য থেকে কি জানি আমরা, যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার। আমরা যদি একবারে লিখি যে ভূমি স্কোয়ার, যেহেতু ভূমির মান বের করব, তাহলে কি হবে ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আচ্ছা, তো ভূমি স্কোয়ার এখানে কি হবে, অতিভুজের পরে মাইনাসটা হবে, যে ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে ভূমির মানটা আমি বের করব, আমার অতিভুজের মান দেওয়া আছে কত 4, তারপরে স্কোয়ার মাইনাস লম্বের মান দেওয়া আছে 3, তার উপরে স্কোয়ার করে দিলাম। তাহলে এটা কত হবে, এখানে হবে 16 আর এখানে হবে কত, আমার হবে 9। এটা থেকে বিয়োগ করলে আমার অ্যান্সার আসতেছে 7, এবং এখানে যদি আমি ভূমিটা রেখে দিই, যেহেতু স্কোয়ার আছে, তাহলে ভূমিটা কি হয়ে যাবে এখানে রুট ওভার হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে কি পেয়েছি, এই যে ভূমি রুট ওভার 7 পাইছি। তাহলে আমি যদি ভূমি পেয়ে যাই তাহলে ত্রিকোণমিতিক যে অন্যান্য অনুপাতগুলো আছে সেগুলো তো আমরা খুব সহজে বের করতে পারবো। যেহেতু সাইন এখানে দিয়ে রাখছে, আমাকে কি বের করতে হবে অন্যান্য অনুপাতগুলোর মধ্যে। তাহলে প্রথমেই আমরা বের করি সাইনের পরে কি আছে কস, কস এর মানটা বের করি। তাহলে কস এ সমান সমান কি জানি, মানে ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি কত রুট ওভার 7 আর অতিভুজটা কত 4। এটা একটা অ্যান্সার। এরকমভাবে যেগুলো করবো সবগুলোই অ্যান্সার হবে আমার। এবার যদি আমরা ট্যান এ করি, ট্যান এ ইকুয়াল টু কি, ট্যান এ হচ্ছে লম্ব বাই ভূমি। তো লম্ব কত আমার এখানে 3 আর ভূমি হচ্ছে রুট ওভার 7, এই যে এটা। এরপর যদি আমরা কট করি, কটের মান বের করি, কটটা কি এটার উল্টা, তাহলে যদি আমি রুট ওভার 7 বাই 3 দিই তাও কিন্তু হবে। আর কট সমান কি জানি ভূমি বাই লম্ব, যে ভূমি এটা লম্ব এটা, তাহলে ভূমি লিখলাম লম্ব লিখলাম। তাহলে এভাবে আমরা সকল অনুপাতের মানটা পেয়ে যাব। এখন আমার আর দুইটা বাকি আছে, সে একটা হচ্ছে কি যে সেক এ, সেক কি কসের বিপরীত, তাহলে কসের বিপরীত করে দেবো আমরা 4 বাই রুট ওভার 7। জাস্ট সূত্রগুলো মাথায় ক্যালকুলেশনের মাধ্যমে আমরা যেভাবে শিখিয়েছি ওটা মাথায় রাখলে এগুলো সব পারবো, এগুলো খুবই ইজি ম্যাথ। এরপরে আছে আমার কি কোসেকে, তো কোসেকটা কি, কোসেক এটা সাইনের বিপরীত, তো সাইন যেটা দেওয়া ছিল তার উল্টা লিখবো 4 বাই 3। তাহলে এই যে এই সবগুলো আমার অ্যান্সার, এইগুলোই বের করতে বলছে। জাস্ট আমি অতিভুজের সূত্রটা বসাবো, তাহলে আমার এগুলোর অ্যান্সারটা বের হয়ে যাবে। আমি যদি এখন পরেরটা দেখার চেষ্টা করি, পরেরটাতে বলছে যে 3 নাম্বার দেওয়া আছে 15 cot A equal to 8, sine ও সেকের মান নির্ণয় করো। এইটাও একই অঙ্ক, একই রকম আমরা এভাবেই করতে পারবো এটাও।